গাজীপুর জেলার ভাওয়াল অঞ্চলের একটি প্রাচীন ও ঐতিহাসিক হাট হচ্ছে ভাওয়াল মির্জাপুর হাট। আর এই হাটের ইতিহাস বেশ পুরনো। ধারণা করা হয় এটি ব্রিটিশ শাসন আমলের আগেই প্রতিষ্ঠিত হয়েছিল। চলুন আজকে পাখির চোখে দেখে আসি ভাওয়াল মির্জাপুর হাট। গাজীপুর জেলার সদর থানার ভাওয়াল মির্জাপুর গ্রামের তুরাগ নদীর পাশেই অবস্থিত এই ভাওয়াল মির্জাপুর হাট। দেশের বিভিন্ন অঞ্চলে এই ভাওয়াল মির্জাপুর হাটের ব্যাপক পরিচিতি রয়েছে। অতীতে বাংলাদেশে যোগাযোগের অন্যতম মাধ্যম ছিল নদীপথ। আর নদীর তীর ঘেঁষে বটগাছের নিচে গড়ে উঠত এই গ্রাম্য হাট। আর ভাওয়াল মির্জাপুর হাটটিও ঠিক তেমনি গড়ে উঠেছিল। অসংখ্য বটগাছের ছায়ায় আবৃত করে রেখেছে এই হাটটিকে। একসময় এই হাটে যোগাযোগের তেমন কোনো ব্যবস্থাই ছিল না নদীপথ ছাড়া। খেয়াঘাটের নৌকা দিয়ে পার হতে হতো এই হাটের ক্রেতা বিক্রেতাদের। হাটের পশ্চিম পাশে শিমুল গাছের নিচেই বসত সেই খেয়াঘাট। কারো কাছ থেকে নিত টাকা, আবার কারো কাছ থেকে বছরে ধান ও পাটের মাধ্যমে খেয়া পারাপার করত এই খেয়াঘাটের মাঝিরা। কিন্তু যুগের পরিবর্তনে বিলুপ্ত হয়ে গেছে সেই খেয়াঘাট। নদীর দুই পাশে দুইটি ব্রিজ সংযুক্ত করে দিয়েছে মধ্যপাড়া ইউনিয়ন ও ভাওয়াল মির্জাপুর ইউনিয়নকে। আর যোগাযোগ ব্যবস্থার ঘটেছে আমূল পরিবর্তন। ইতিহাস বলে ভাওয়াল রাজাদের অধীনস্থ কৃষিপণ্য বিক্রি করার জন্যই প্রতিষ্ঠিত হয়েছিল এই ভাওয়াল মির্জাপুর হাটটি। ভাওয়াল জমিদার পরিবার এই হাটটির উন্নয়নে ব্যাপক ভূমিকা পালন করে। তারা এই হাটের জমি বরাদ্দ দেন এবং হাট ব্যবস্থাপনার জন্য তারা বিশ্বস্ত কর্মচারী রাখেন। অতীতে চার পাঁচটা ইউনিয়নের কেনাকাটার অন্যতম মাধ্যম ছিল এই ভাওয়াল মির্জাপুর হাট। কি পাওয়া যায় না এই হাটে? ধান, গম, চাল, পশু পাখি, আসবাবপত্র, নিত্য প্রয়োজনীয় সমস্ত জিনিসের চাহিদা মেটাতো এই ভাওয়াল মির্জাপুর হাট। হাটের দিনে বিক্রি হতো রসগোল্লা ও রুটি। সেই রসগোল্লার স্বাদের জুড়ি মেলা ভার। নব্বই দশক বা নব্বই দশকের আগে জন্ম নেওয়া মানুষের অনেক স্মৃতি রয়েছে এই ভাওয়াল মির্জাপুর হাটকে ঘিরে, যা এই ভিডিওতে বলে শেষ করা যাবে না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না ও পেজটিকে অবশ্যই ফলো দিবেন।